রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ফজরের নামাজ যে পড়ে না, নবী একাধিকবার বলছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, সর্বাধিক বিশুদ্ধ কিতাবের হাদিস, নবীজি বলছেন ফজরের নামাজ যে পড়ে না সে মুনাফিক, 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 মুনাফিক। আর নবী যদি বলে তোমারে মুনাফিক, এবার হাসরের ময়দানে সুপারিশ তোমার কোন আব্বাই করবে তুমি ঠিক করে নাও। যিনি সুপারিশ করবে তিনি তো বলছে তোমারে মুনাফিক, আর তিনি মুনাফিকের জন্য সুপারিশ করবে না। এবার তোমার কোন আব্বায় তোমার জন্য সুপারিশ করবে, তুমি তোমার বাপের লগে কথা কইয়া রাখো, তুমি কথা বলে রাখো। হাউজে কাউসার তোমার কোন আব্বাই দিব, তোমার ওই আব্বার লগে তুমি কথা বলে রাখো। এজন্য নওজোয়ান, নিজের উপরে রহম করো, নিজের উপরে দয়া করো। গোটা পৃথিবী ভুলে গেলেও নিজেকে ভুলো না। সব ভুলে গেলে ভুলে গেলা, কিন্তু কমপক্ষে নিজের উপরে দয়া করো আব্বা, কমপক্ষে নিজের উপরে দয়া করো। আমি অনুরোধ করলাম, আমি অনুরোধ করলাম, আমি অনুরোধ করছি। আমাদের সবার অতিরিক্ত বুদ্ধির কারণে মাহফিলের সময়টা একটু এলোমেলো হয়ে গেছে, যার কারণে আমি খুব লম্বা সময় কথা বলতে পারছি না। আন্তরিকভাবেই আমি দুঃখিত। কিন্তু আমার প্রথম কথা শেষ, আমি আর দ্বিতীয় কথা হলো আমার এই চারটা আয়াতের তর্জমা বলব। কিন্তু আমি সমস্ত ছেলে তোমাদেরকে বলি, বাপ, আমার হাত জোড় করে অনুরোধ, তোমরা যারা এশার নামাজ সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো না, একটা সেজদা দাও নাই, তুমি দয়া করে চলে গেলে ভালো ছিল। তুমি আল্লাহর দুশ্মন, তুমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন, তুমি নবীর 23 বছরের কলিজা ছেঁড়া তায়েফের রক্তের দুশ্মন। তুমি নবীর তায়েফের রক্ত তোমার কলিজা গলাইতে পারে নাই। 14 দিন যে নবী পেটে পাথর বাঁধছিলেন ক্ষুধার কষ্টে, সেই পাথর বাঁধা ক্ষুধার কষ্ট তোমার দিল গলাইতে পারে নাই। তায়েফের দান দান শহীদ করা রক্ত তোমার মন নরম করতে পারে নাই। তোমার মতো গাদ্দার, ছোটখাটো গাদ্দার না। তুমি জন্মের পর থেকে তোমরা যারা নামাজ পড়ো না, তোমরা শোনো নাই তোমার বাবা কাছে তুমি মুসলমান?
365 দিনে খোদার এক বছরে যে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, ফজরের নামাজ পড়ো নাই, আব্বা তুমি জীবনে জানো না? তোমার বাবা বলে নাই, তোমার মা বলে নাই তুমি মুসলমান? তোমারে কেউ বলে নাই যে মুসলমানের উপরে নামাজ ফরজ? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফর তারকুস সালাহ। কোন ব্যক্তি মুমিন নাকি মুশরিক নাকি কাফের, খোদার কসম নবী বলছে পার্থক্যের প্রমাণ তারকুস সালাহ, নামাজ ছেড়ে দেওয়া। এর ভিত্তিতে প্রমাণিত হবে সে মুমিন না মুশরিক। বিশুদ্ধ হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব আমার প্রথম বক্তব্য, এমন মালিক, এমন রব, আল্লাহ তাআলা বলতেছেন, এই আমি চারটা আয়াত পড়ছি, এবার বলি সংক্ষেপে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ বলছে বান্দা শোনো, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কেন? যেহেতু তিনি জগৎ সমূহের পালনকর্তা। আল্লাহ তাআলা বললেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। যদি বলি কেন, আল্লাহ বলবে বান্দা কেন, কেন আমার জন্য প্রশংসা হবে না? এই কায়নাতের সব আয়োজন, যেখানে যা সবই তো আমার, সবই কার? তো আমার প্রশংসা হবে না তো কার হবে? এই সৃষ্টির চারিদিকে যত আয়োজন, ভালোবাসার যত রং, যত প্রিয় জিনিস, যত পছন্দ, যত ভালোবাসা, যত আবেগ, যত অনুভূতি, যত ফিকির, যত চেষ্টা, যত মেহনত, যেখানে যত আয়োজন, সবকিছুই তো বান্দা আমার দেওয়া, আমার। তা আমার প্রশংসা না তো কার? তাইলে আমার প্রশংসা করবা না তো কার করবা বান্দা? কার করবা? চারিদিক তো সব আমার। ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া, আমি তো সাজিয়েছি। আল্লাহ বারবার কোরআন এই কথাটা যে কতভাবে বলছে, কতভাবে, যে বান্দা তুমি একটাবার বিবেক দিয়া তোমার মধ্যে দেখো, তোমার সব আমার, চারিদিকের সৃষ্টিতে দেখো তাও আমার। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ বলে, বলো না বান্দা, এই জমিন আমি কি তোমার জন্য বিছানার মতো বিছায়া দেই নাই? আমি কি পাহাড়গুলো পেরেকের মতো তোমার জন্য স্থাপন করি নাই? আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষে সৃষ্টি করি নাই? আল্লাহ বলে, দুই চোখের ঘুম আমি কি দেই নাই? রাত্রিটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি ঢেকে দেই নাই? দিনের আলোকিত সূর্যটাকে তুলে তোমার উপার্জনের উপযোগী আলোকিত একটা দিনের পরিবেশ আমি কি বানায় দেই নাই? মাথার উপরে সাতটা আসমান আমি আল্লাহ কি বানাই নাই? একটি পূর্ণ সূর্য আলোকিত আমি কি দেই নাই? একটা চাঁদ আমি কি উঠাই নাই? প্রতিনিয়ত আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি আমি কি নামাই নাই? জমিন থেকে তোমার জন্য খাদ্য, শস্য, উদ্ভিদ, ফুল, ফল, ফসল আমি কি উৎপন্ন করি নাই? এত কিছুর বিনিময়ে আমি কি সেজদা পাই না? এই নাফরমান, এই গাদ্দার, বেনামাজি গাদ্দার, তুই ওঠ না কেন? এমন মালিক অস্তিত্বের প্রতি সেকেন্ড, জীবনের প্রতি মুহূর্ত, হায়াতের প্রতিক্ষণ, নিঃশ্বাসের প্রতিটা উঠানামা, চোখের প্রতিটা পলক, হাতের প্রতিটা নড়াচড়া, হৃদয়ের হার্টের প্রতিটা স্পন্দন যিনি 24 ঘন্টা নিয়ন্ত্রণ করছেন, দয়া করে দিচ্ছেন, তাকে একটা সেজদা দিল না। এই নাফরমান, কেমনে ঘুমাইবা? তোর বাপ তোরে কিছু বলে না, না? তোমরা কিশোর নওজোয়ান, তোমার মা আর কিছু বলে না। হাইওয়ানের মতো চুল, কোন মুশরিক কোন বেঈমানের মতো চুল রাখছ, সারাদিন এক ওয়াক্ত নামাজ পড়ো না, চেহারা সুরত দেখলে বোঝা যায় বন্য জন্তুর মতো, যার কারণে মা মুখ ফিরায় নিছে। আরে বদনসিব, তোর দুর্ভাগা কপাল, তোর বাপে আর তোকে ডাকে না, তোর মা তোকে ডাকে না, এক ঘরে ঘুমায় 365 দিনে কোন দিন তোমারে কেউ ফজরের নামাজের জন্য উঠায় নাই। আল্লাহর কসম, এটা তোর উপরে অভিশাপ ছাড়া আর কিচ্ছু লাগে না। বলে ভাত তো খাই হুজুর, ঘুম যাই, পেশাব পায়খানা করি, আমার তো কোনো অসুবিধা নাই। এগুলো আল্লাহ তাআলা খাবার, পেশাব পায়খানা, ঘুম আর ওই লজ্জাস্থানের চাহিদা, এটা কুত্তারও পূরণ হয়। কুত্তার, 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 কুত্তাও খায়, কুত্তাও ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে, কুত্তারও লজ্জাস্থানের চাহিদা পূরণ হয়, নয়তো কুকুরের বাচ্চা হয় কেমনে? কি ভাবছো আব্বা? দিন রাত মোবাইলে কি দেখো? নারী, নর্তকী, জিনা, ব্যভিচার, উলঙ্গ দৃশ্য, কোন বেহায়া নারীর ছবি কেন দেখো? লজ্জাস্থানের চাহিদা তোমার, লজ্জাস্থানের শাহওয়াত। আমি যদি আমার এতগুলো মুরব্বীরে বাদ দিয়া শুধু আপনাদের কাছে মাফ চাইয়া বলি, যুবক ভাই তোদের কাছে, তোরা পেশাবের রাস্তার কাছে হেরে গেলি, তাহলে তোর জীবন শুধু এই পেশাবের রাস্তার লাইগা। কাপুরুষ, আর একটা মানুষের সৃষ্টি, এই মাথা, এই চোখ, এই চুল, এই চেহারা, এই হাত, এই নাক, এই দিল, এই দিমাগ, এই আসমান ও জমিন, এত কিছু দিয়ে আল্লাহ তাআলা সাজিয়েছেন শুধুমাত্র এই যৌন চাহিদার জন্য, এক নারীর জন্য। প্রিয় বাপ, তুমি কি করছো বলো না নওজোয়ান, বলো কি করছো বাপ? তোমরা কি করছো? কি শুরু করছো তোমরা? সুখ মিলবে না বাপ, খোদার কসম, গুনাহ সুখ দিবে না। লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কোরআন শরীফের সূরা নূরে 18 নম্বর পারায় স্পষ্ট আছে, আল্লাহ বলে যে সমাজ মোমেনদের, যাদের দ্বারা অশ্লীলতা, বেহায়াপনা, ফাহেশা, নারী পুরুষের অবাধ মেলামেশা, জিনা ব্যভিচারের অবাধ পরিবেশ, চরিত্রহীনতার অবাধ পরিবেশ চালু হয়, খোদার কসম আল্লাহ বলছে আমি তাদেরকে দুনিয়াতেও কঠিন আযাব দেব, আখিরাতেও কঠিন আযাব।